একটা হাত খুঁজেছি সারা রাত খুঁজে।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে। আজকে ঠাকুরের বার্থডে, তা 7টা 5 এখন ঠাকুরের নাম ঠাম হবে। চলো তোমরাও দেখো ঠাকুরের নাম ঠাম কী হবে না হবে। তা আজকের দিনটা এখান থেকে স্টার্ট করছি। ভোর বেলা উঠে গেছি 6টার সময়। আর আমার বড় মেয়ে এখন বিছনা টিছনা সব চেঞ্জ করছে দেখো। আর এদিকে আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা নিচে যাবো, তো চলো নিচে গিয়ে ঠাকুরের নাম করবো, এ করবো, তোমরা দেখবে সেটা। ছাড়ো মন কপট চতুরি, বদনে বল হরি হরি। নাম কর্ম ব্রহ্ম জীবেরই মূল, ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো নেশা। গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 গোবিন্দ। সুগন্ধ ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। ধন ধান্যে থাকো আমার ঘরে, এসো পরম দয়াল বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো পরম দয়াল বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এখানে আমার আটার লেচি করা হয়ে গেছে, আটা মেখে নিচ্ছি, এখন রুটি করব। আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করব, এখন দেখতেই পাচ্ছ। ব্রাশ না করে দেখো কিরম বসে রয়েছে, ব্রাশটা দিয়েছি না, তাড়াতাড়ি না ওঠো।
জামা শুরু হয়ে গেছে, এখন 1 ঘন্টা চলবে খাওয়ার পর্ব অবধি, তারপরে খাওয়া।
দাদাভাইকে খেতে দিয়েছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু কুমড়ো দিয়ে তরকারি করেছি, আর দুটো রসগোল্লা আর রুটি দিয়ে দিয়েছি।
এই কুমড়ো না, কুমড়ো কুমড়ো।
তোমার দাদাভাই এখন খাচ্ছে
এইটা কি কুমড়ো নাকি? এইটা কি কুমড়ো নাকি?
কুমড়ো আলু ঝিঙে।
আমি তো কুমড়ো খেলাম।
তোমাদের দাদাভাই এখন খেতে বসেছে। আর মাম্মাম কী করছিস মাম্মাম? দেখো অন্ধকারে বসে কী করছে ওই ঘরে। আর সাজুগুজুর পাট চলছে, অন্ধকার গুটগুটে দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি।
আখ পৌড়ে করে কি শাড়ি পরে একটু পরিয়ে দেবো।
কি আমার ক্যামেরাটা একদম বাজে হয়ে গেছে, এত অন্ধকার, এখানে তো একটু আলো লাগছে। কি দুদিন বাদে বাদে সাজে, আমার আর ভাল লাগে না। দেখি কি সাজছিস, তোর কি দুদিন বাদে বাদেই সাজতে হয়?
ইয়েস,
হুম, নাটক ঢং দেখতে দেখতে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি ওর ঢং দেখেছো তো? না কি বলছে, অষ্টমীর সাজ সাজছে না কি সাজছে, চুল আবার বাজছে, কাটা লাগাবে কি করবে, আমার আর ভালো লাগছে না। আমার মেয়েটাকে
দাও লাগিয়ে দাও, এত সুন্দর সেজেছি, একটুখানি কাঁটাটা না লাগালে কি ভালো হবে?
আমার এখন কি চুল বাঁধবে দেখো,
একটু প্লিজ বেঁধে দাও।
কি বাঁধবো
আরে কাঁটাটা লাগিয়ে দাও, জাস্ট খোপা করবো তো তাই, জাস্ট নর্মাল এইভাবে ঘুরিয়ে দিয়ে
তুই তো এমনি খোপা কর হাত দিয়ে।
হচ্ছে না তাই জন্য একটু ভালো করে করে দাও, খুলে যাবে হাঁটা।
আর দেখি চুলে দিলাম কেমন, দেখি পেছনটা দেখি একটুখানি হালকা করে চুলে দিলাম, এমনি একটা সাধারণ খোপা করে দিলাম।
যথেষ্ট সুন্দর হয়েছে। Thank you so much মা। আমার মায়ের বার্থডে গিফটটা আমি পরে নিয়েছি মা পরার আগে।
আমার বাদ কি আমার মেয়ে আগে পরে নিয়েছে, পড়ুক, মেয়ে পড়লে মায়ের শান্তি, সেটা সবাই জানে।
কি বলে এটা ডান হাতে পরতে?
আর থাক, পরে নিয়েছে আর ডান হাত বা হাত।
তুমি তো বললে এটা বাঁ হাতে পরে,
আমাদের নেমন্তন্ন এসছে আবার, সেদিনকে আমি পরবো।
তার আগে আমি সব গিস করে নিয়েছি।
আর আমি এখানে রেডি
মামা বলো কিছু, সে রেডি, কিন্তু বোঝা যাচ্ছে না অন্ধকারে, বলো।
রেডি, নতুন জামা প্যান্ট পরে।
তো ওই আয়নাটা আলোটাই যাবো।
দেখি এখানে বোঝা যাচ্ছে কিনা। পুরো আমার ক্যামেরাটা পুরো নষ্ট হয়ে গেছে, কেন অন্ধকার কালো।
আমি তো বলছি কেন কেন কেন।
কেন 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 মোবাইল, আমার মোবাইলের উপরে কোনো ইন্টারেস্ট নেই। আবার এখানে এই যে ফটোশ্যুট করে নুনের ঘরটা রাখেনি।
এখানটা থাক আপাতত, একটা রিল শুট করে দাও, তোমার ফোনে ছবিগুলো তুলে নি। তুমি আবার রাতে আসবে তো?
মানুষ চ
তুমি রাতে আসবে তো আবার?
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
আর আদি এখন ফোন দেখছে, ব্লগ। সর দেখি সর, ঘুম পেয়েছে, যা ঘুম পার গিয়ে ঘুম পার, পড়াশোনা করতে।
ও ভিডিওটা কাটো, ভিডিওটা কাটো মা, ভিডিওটা কাটো, ডিলিট করো।
কচি কচি ডাটা না কি বুড়া বুড়া কি জানি এগুলো।
15 দিন পরে পরই তো হয়।
আমি আড়াইটার বাজে মোবাইলটা দেখছিলাম।
ডেলি আনি না একটা করে, ওর বাবা দুবেলা করে খায় না।
এখন রুটি হবে, আটা মাখছে, আমারটা করা রয়েছে, আর শুধু চন্দনার মেয়ে খাবে। কারণ আটা মাখবো। দেখিস আবার, এই দেখো কুকুর কুকুর আছে। আমরা এখন ফুচকা খাবো, ফুচকা। তুই আমি তোকেই খুঁজছি। আমরা এখন সব ফুচকা খেতে যাচ্ছি, ফুচকা।